গায় কাকা তোয়ায় মাথায় জুটি খ খরগোশটি পালাই ছুটি গ গরু বাছুর আছে দাঁড়িয়ে ঘ ঘোড়া ছুটিয়ে চলে আপম তেজে উআ ইয়াই নৌকা মাঝি ব্যাং চ চিতাভাগের সরু ঠ্যা ছ ছাগল ছানা লাফিয়া চলে সাগর জলে জয় ঝাড়ু হাতে পাখি ঠোটটা লাল ঠাকুর দাদার শুকনো গাল ডয় ডালেম খেতে মিষ্টি ভারী ধ ঢোলোক ভাতনাব আছে মুদ্দনা মুদ্দনা আছে না কির পরে তা তিনি আপন শিকার ধরে ছা ঝালা ভরা আছে মিঠাই দা ধ আছে কালি নেই ধ ধান থেকে চাল হয় ના નાપિત ભાઈ ચૂલ કાટે